নিয়ে রহমতেরি বাণী।
নিউইয়র্কে প্রবাসী সিরাজগঞ্জ জেলা সমিতির উদ্যোগে ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। নিউ ইয়র্ক সিটির গুলশান টেরাসে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে মূলধারার রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
সিরাজগঞ্জবাসী ভাই ও বোনেরা।
এতে বক্তব্য রাখেন সারা হোম কেয়ারের কর্ণধার শাহজাদি পারভিন।
আমাদের সারা হোম কেয়ার আমরা অনেক বছর ধরে চালাচ্ছি চালাচ্ছিলাম একটা সিডি প্যাক করে। না, এখন আমাদের লেক্সা হচ্ছে ফার্স্ট এইড। আমরা ফার্স্ট এইডটা খুলেছি এবং আপনারা যারা পিসিএ সার্ভিসের জন্য সার্ভিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জ্যাকসন গেটে আমাদের অফিস, আমাদের ফোর ও ওয়ান হচ্ছে ফার্স্ট এইডের অফিস। ওখানটায় আসলে আপনাদের সেবা আমরা করে খুব খুশি হব।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাজনীতিবিদ ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট আব্দুল খালেক।
আমাদের সাথে এসেছে আমার, আমি যার সাথে কাজ করি, সারা হোম কেয়ারের ওয়ান অফ the স্বত্বাধিকারী এবং যিনি এখন ফার্স্ট এডের স্বত্বাধিকারী ডক্টর সাজাদি পারভিন সারা, তার সাথে এসেছেন ওনার হাজব্যান্ড, আমার বস যাকে বলি আমার স্যার ডক্টর জিসি প্যাটেল। আমার পাশে আছেন রিলায়েবল কোম্পানির স্বত্বাধিকারী আমাদের কামরুল ভাই এবং আমাদের আতাউর রহমান সেলিম ভাই।
অনুষ্ঠানে আলো ছড়িয়েছেন অ্যাডভোকেট রেজওয়ানা রাজ্জাক সেতু।
শুধুমাত্র আমাদের ভালোবাসার টানে আপনাদের সবাইকে ধন্যবাদ।
অনুষ্ঠানটি পরিচালনা করেন এই আয়োজনের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শান্ত।
আমি যেমন ধরেন আপনাদের।
এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুর রউফ লেবু। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী।
প্রথমেই ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি সিরাজগঞ্জবাসীকে সুন্দর এই ইফতার মাহফিলের আয়োজন করার জন্য, আর আপনাদের সেই আয়োজনে আমাদেরকে দাওয়াত করার জন্য আমরা খুবই গর্বিত। পাশাপাশি বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের এই ইফতার আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক এস এম নাদির উজ্জ্বল, আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব রুবেল হাসান মুন্সি সহ অন্যান্যরা।
কাজেই বাদ্যযন্ত্র একটা কাবিরা গুনাহ, আর এই কাবিরা গুনাহ।
ইফতারের আগ মুহূর্তে রমজানের গুরুত্ব নিয়ে আলোচনা করেন ইসলামী স্কলারগণ। পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
من الخاسرين.
S I T V, New York.
সম্মুখে নিয়ে সিরাজগঞ্জ সমিতির পক্ষ থেকে।